Hello friends, good morning, Radhe Radhe. আশা করছি তোমরা সকলে অনেকটা ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tithi Vlogs HDB চ্যানেলে তোমাদের welcome জানিয়ে নতুন ব্লগ ভিডিও শুরু করে দিলাম। আজকে যেহেতু সরস্বতী পুজো, তো সেই আয়োজনই চলছে, তোমরা ভিডিও শুরুতে দেখতেই পেলে। আর এখানে এই যে ফুলগুলোকে একদম গুছিয়ে রেখে দিয়েছি, আরও ফুল তো লাগবে জানি। এখানে মা সরস্বতীকে স্নান করে আসনে বসিয়ে দিয়েছি, ফটোতেই পুজো করব, তো খুব সাধারণভাবেই পুজো করব। আর সরস্বতী পুজোতে যেহেতু দই খই আসল, তো সেটাও আনা আছে। এই যে দইটা, দই হচ্ছে মা সাইড থেকে কেটে কেটে ঠাকুরকে দিবে। মা যেহেতু খুব সুন্দর করে ফল কাটতে পারে ছোট ছোট করে, তো সেই ক্ষেত্রে আমি পারি না, একটু বেশি ছোট করে ফেলি বা বড় করে ফেলি, তো সেই জন্য মাকে বলেছিলাম মা তুমি একটু ফলগুলো কেটে দাও, তো মা সেটাই করে দিয়েছিল স্নান করে আসার পর। আর এই যে এখানে হচ্ছে মা দইগুলো দিচ্ছিল। তাছাড়া ঠাকুরকে স্নান করানো বা যেগুলো দরকারি কাজ ছিল সেগুলো আমি মা স্নান করার আসার আগেই আমি করছিলাম। মা যেহেতু পুজো দেওয়ার পরেও আবার ঠাকুর ঘরে কাজ থাকে, তো সেই জন্য আমি মাকে বলেছিলাম মা তুমি আগে পুজোটা দিয়ে নাও, তারপরে আমি দিব। আর পুজো দেওয়ার যে মন্ত্রগুলো জানা দরকার সেগুলো আমি মোটামুটি জানি, আর সেই জন্যই মাকে বললাম যে মা এবার হাতেই পুজো দিই। তো আমি কোথাও গিয়ে অঞ্জলি দিইনি, আমি বাড়িতেই পুজো দিয়েছিলাম। আর আমার মা আমাকে সবসময় বলে মন থেকে পুজো দিলে মা সবখানেই পুজো নেয়, তো সেই জন্য আর কোথাও দেইনি। আর তারপরে একটু ঘুরতে যাওয়ারও মানে ইচ্ছে আছে। তো এখানে হচ্ছে প্রসাদও রেডি হয়ে গেছে, মা এগুলো পরে গুছিয়ে রাখবে। ব্রেকফাস্ট কমপ্লিট করার পর আমি চলে এসেছি রেডি হতে। তোমাদেরকে তো বললামই একটু বেরোনোর প্ল্যানিং আছে, চলো তাহলে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। এখানে আমি পুরো একদম রেডি হয়ে গেছি, আমার বেস্ট ফ্রেন্ড আসবে, তারপরে আমরা একসাথে বেরোবো। কী করে জানি না বেস্ট ফ্রেন্ডের শাড়ির সাথে আমার শাড়ির কালার, ব্লাউজ সবটা এক হয়ে গেছে। এখানে কিন্তু আমরা কোনো প্ল্যানিং করিনি, জাস্ট প্ল্যানিং করেছিলাম আমরা ঘুরতে বেরোবো। তো এসে আসার পরে তো আমি পুরো অবাক হয়ে গেছি যে এটা কী করে হলো। আর আমার বেস্ট ফ্রেন্ড শাড়ি পরাতে পুরো পাকা, মানে 14-20 বার করে উষ্টা খাবে, ওকেও মানে একটু শাড়ি পরিয়ে দিতে হয়। আর আমাকে আজকে বলেনি, যেহেতু আজকে আমারই অনেকটা লেট হয়ে গিয়েছিলো। আমি তো শুধু চা আর বিস্কিট খেয়ে বেরিয়ে পড়েছিলাম। আর সরস্বতী পুজোর ওয়েদারটা যেটা বলেছিল যে বৃষ্টি হবে, তো আমাদের এখানে হালকা হালকা ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়েছিল। এই জন্য মানে অনেক কী বলবো মুডটাই খারাপ হয়ে যাচ্ছিলো। বন্ধুরা, যারা যারা তোমরা আমার ভিডিওটা দেখছো, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। তোমরা আমাকে অনেকটা সাপোর্ট করতে থাকো যেন আমি এই চ্যানেলটা নিয়ে অনেক দূর অবধি এগিয়ে যেতে পারি। আর তোমরা ভিডিওটার সঙ্গে থেকো, ভিডিওটা স্কিপ করো না।
যখন আমরা স্কুলে যেতে নিলাম দুই বান্ধবী, তখনই মানে যত রাজ্যের ঝামেলা দেখা দিল, কারণ তখনই মানে বৃষ্টিটা পুরো এমনভাবে আসতে নিল আর যাওয়া হলো না। তারপরে ও বললো যে চল কলেজে যাচ্ছি, তো তারপরে কলেজেই যাচ্ছিলাম। আর কলেজে গ্র্যাজুয়েশনের পর আমার আর যাওয়া হয়নি, তাও সবার হয়তো রেজাল্ট তুলতে যেতে হয়েছিল, আমার সেটাও হয়নি, কারণ এবার রেজাল্ট তো আমি তুলতে পারিনি, যখন আমি বাড়িতেই ছিলাম না। আর এই যে কলেজে একদম চলে এসেছি। আর স্কুলে যাওয়ারও খুব ইচ্ছে ছিল, তো আমি জানি না কেন এবার হচ্ছে সেরকমভাবে না আমরা ঘুরিয়ে নিই দুই বান্ধবী। ওই যে কলেজেই গিয়েছিলাম, ওখানেই অনেকটা টাইম কাটিয়েছিলাম। আগেরবার তো স্কুলেও গিয়েছিলাম। আর এই যে এখানে হচ্ছে চলে এসেছি কলেজে। কলেজে তো প্রচণ্ড ভিড় ছিল। আর সবথেকে একটা সুন্দর জিনিস, সুন্দর কিছু কিছু মুহূর্ত মানে লাগছিল, সে মানে মায়েরাও হচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে কলেজে এসেছে ঘুরতে। তো এটা দেখতেও খুব ভালো লাগছে। তো আমি আমার মাকে তো বলি, কিন্তু আমার মা বেরই হতে চায় না, কি আর করা যাবে। আর এখানে হয়েছে সরস্বতী পুজো হয়েছিল, সরস্বতী মায়ের মুখটা খুব সুন্দর হয়েছিল, খুব মিষ্টি লাগছিল। আর এই যে এখানে হচ্ছে আমার বান্ধবী যে কী করছিল, আমি তো ক্যামেরা নিয়ে চলেই গিয়েছিলাম। আর যে ব্ল্যাক কালারের শাড়ি পরে আছে রিমি, ও জানে আমি ব্লগ করি, তো ক্যামেরার সামনে এসে ভাবলো একটু স্টাইল দেবে, আমি ক্যামেরাটাই সরিয়ে নিলাম। আমার বেস্ট ফ্রেন্ড যার সাথে দাঁড়িয়ে আছে নন্দিনী, রেড কালারের শাড়ি পরা, ও কিন্তু আমাকে প্রচণ্ড ইউটিউবের ব্যাপারে সাপোর্ট করে।
তারপরে তুই সামনে ক্যামেরা করে দিব।
আর এখানে আমরা দুই বান্ধবী বসে একটু ক্যামেরাটার সামনে নিয়ে ভিডিও করছিলাম। কথা দিতে ইচ্ছে করছিল না, কারণ সবাই তাকিয়েছিল, আমি তো খুব লজ্জা পাচ্ছিলাম।
তো থোবড়াটা দেখা।
এ মৌসুমি বলছো এটা তো সবাই জানে, এখন তুই করিস তো, যারা আমাকে চেনে তারা বারবার বলছে তিথি তুই ব্লগ করছিস, তো আমি বলছিলাম হ্যাঁ। আর এই যে এখানে হচ্ছে সবাই খুব আনন্দ করছিলাম, সবাই মাঠ ফিল্ডের মধ্যে আমরা বসে আছি, যারা কলেজে গিয়েছিলাম অনেক গল্প করছিলাম। আর মৌসুমীর সাথে তো আমার সে মানে খুব বেরি হওয়া হয়, কিন্তু এইভাবে অনেক দিন পর বসে একটা আড্ডা মারা খুব ভালো লাগছিলো। যাই হোক, ঘোরার কথাটা শুধু আমাদের দুইজনের ছিল না, আমাদের যারও দুটো বান্ধবী ওদেরও ছিল। তো একজন বললো বেরোবে না, আরেকজনও পরে বললো যে ঘুরতে বেরোবে না। তো এটা নিয়ে আমাদের মধ্যে একটু ভালোই মান অভিমান হয়ে গেছে, সেটা আর নাই বা তোমাদের সাথে ব্লগে আমি বললাম। আর এখানে ক্যামেরাটা একটু ভুল ধরে ফেলেছিল আমার বান্ধবী, পরে সেটা খেয়াল করেছি। চলো তোমাদের সাথে আবার একটু পর কথা। কলেজে কিছুটা টাইম কাটানোর পর, কিছুটা টাইম বলবো না, ঘন্টাই বলবো, তারপরে চলে আসছিলাম বাড়িতে। তো মৌসুমি বলছিল ভাই এবারে স্কুলে যাবি কি? আমার আর ইচ্ছে করলো না, বললাম না এবার আর যাবো না, এবার থাক। বললাম না যে ঘোরার যে একটা মুড সেটা না ঠিকঠাক ছিল না ঘোরার মতন, তো সেই জন্য আর কোথাও যাইনি। কলেজ থেকেই পুরো বাড়িতে চলে এসেছিলাম। আর মাঝখানে মাও ফোন করেছিল যে কখন বাড়ি আসবি, তো আমি বলছিলাম যে মা একটু পরেই চলে আসবো, যেহেতু আমি না খাওয়া দাওয়া করেই চলে গিয়েছিলাম। আর এখানে আমার বেস্ট ফ্রেন্ড শাড়ি ঠিক করছে, আমি যে বললাম যে ও শাড়ি পরাতে ভীষণ পণ্ডিত, 14-30 বার করে ও খাবে বুশটা।
যাই হোক, আর আজকে তো মার্কেটে ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছিল সরস্বতী পুজোতে, তো ছিলই, ভিড় তো হবেই। তার মধ্যে আমরা যে আগের ব্লগও বলেছি আমি যে আমাদের এখানে হুজুর সাহেবের মেলা তোমরা জানোই যে কত বড় করে হয়, সেই জন্য এত গাড়ি আর এত জ্যাম, মানে হাঁটার পরিস্থিতি ছিল না। আর আমার শাড়ি পরাটা একটু সমস্যা হয়েছিল, মানে একটু নিচু হয়ে গেছিলো, আর এদিকে আমার হাঁটতেও অসুবিধা হচ্ছে। আর আমার মানে সরস্বতী পুজোর দিন টোটো নিয়ে বাড়ি যাব ভালোও লাগছিলো না, আর তার মধ্যে মনে হলো একটু ফাস্টফুড টাইপ খাবার নিয়ে যাই মার জন্য, চাউমিন। আর মার জন্য নিলে আমিও তো খাবোই, তো মা আবার চাউমিনটা খেতে একটু হলেও ভালোবাসে, আর সেই জন্য। আর মৌসুমিকে বলছিলাম তুই কী খাবি, তো মৌসুমি বলছিল যে ও কিছু খাবে না। বাড়ি আসার পর মৌসুমি হচ্ছে মা একটু খিচুড়ি করেছিল, তারপর হচ্ছে সবজি করেছিল। তো মা মৌসুমি যেহেতু আমাকে দিতেই এসেছিলো, তো মা একবারে বললো খাওয়া দাওয়া করে যেতে। আমি এখানে ওর ভিডিও করছিলাম আর ও বলছিল যে তুই কখন খেতে বসবি, তাই বলছি তোর আগে ভিডিওটা করে নি তারপরে খেতে বসবো। আর আমাদের বান্ধবী গ্রুপটা না আমরা সবাই খিচুড়ি খেতে এত ভালোবাসি বলার মতন না। আর এখানে বেস্ট ফ্রেন্ড আমাকে দিয়ে খাওয়া দাওয়া করে ও এবার চলে যাচ্ছে। তো মোটামুটি আমি বলবো না একদমই খারাপ কেটেছে, খুব ভালোই কেটেছে। আমার তো যতটুকু ঘুরেছি ওর সাথে ভালোই লাগলো, কি করা যাবে। আর এখানে এই যে দিদিভাইয়ের জন্য খাবারগুলো পাঠানো হবে, তো মা এখানে পুরো প্যাকেট করে রেখে দিয়েছে। দিদিভাই যেহেতু আসবে না সেই জন্য মা খাবারগুলো প্যাকেট করে রেখে দিয়েছে। বন্ধুরা, সরস্বতী পুজোর ব্লগ ভিডিওটা আমার এইটুকুই ছিল। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্টস করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর পুজোতে যে যে ফটোগুলো তুলেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। নেক্সট ব্লগ ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমরা অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো তাহলে আজকের মতন টাটা, বাই বাই।